প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আপনাদের সামনে আমি হাজির হয়েছি তিন মাথার অটো রাইস মিল নিয়ে। বর্তমান বাজারে এই তিন মাথার অটো রাইস মিল দুই রকম আছে। আগে ছিল ছোটো সাইজ, বর্তমানে বাজারে আসছে বড় সাইজ। আপনাদের সামনে আমি যেটা দেখাচ্ছি এটা হলো বড় সাইজের অটো রাইস মিল। এটা ঘন্টায় আট থেকে নয় মণ ধান ভাঙবে, আর ছোটো সাইজটা ঘন্টায় চার থেকে মানে চার মণ বা সাড়ে চার মণ ধান ভাঙবে। এটা ছোটো সাইজটার দাম একটু কম। ছোটো সাইজটার দাম পড়বে হলো যেটা ঘন্টায় চার মণ ধান ভাঙবে তার দাম পড়বে হলো পঁয়ষট্টি হাজার টাকা। আর যেটা আট থেকে নয় মণ ধান ভাঙবে এক ঘন্টায় তার দাম হলো পঁচাত্তর হাজার টাকা। দুইটা মেশিনই হলো তিন মাথার অটো রাইস মিল। একটাতে আপনি ধান থেকে চাউল করতে পারছেন, ধানটা একবার দিয়ে দিলে চাউলটা ঝেড়ে একবারে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। আর আরেকটা হলো আর যেটা ছোটো সাইজ, ওটাও একই সিস্টেম, ধানটা একবার দিয়ে দেবেন, চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। একবারে দিতে হবে, দুইবার দেওয়া লাগবে না, অন্যান্য মিলের মতো দুইবার দেওয়া লাগবে না। আর অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান তারা নিঃসন্দেহে আমাদের এই বড় সাইজের মিনি অটো রাইস মিলটা নিতে পারেন, কারণ এটা ভার্সন আঠাশ আঠাশ, এটা নতুন মডেলের। এটা ঘন্টায় আট মণ, আট থেকে নয় মণ ডেলিভারি হবে এবং বাসা বাই লাইনে চলবে। আপনার বাড়ির যে কারেন্ট, বাড়ির যে লাইন, ওই লাইনে আপনি চালাতে পারবেন। এক্সট্রা কোনো লাইন বা কারেন্ট আপনাকে নেওয়া লাগবে না, এই জন্য কোনো ফাউন্ডেশন করা লাগবে না। আপনারা এটা খেয়াল করে দেখেন, আমরা কিন্তু একটা জায়গায় রেখে দিয়েছি, চলছে। আপনি এটাও ঠিক সেম সেমভাবে আপনি যেখানে সেখানে রেখে চালাতে পারবেন। এটার জন্য এক্সট্রা কোনো ঘর লাগবে না। পাঁচ ফিট পাঁচ ফিট একটা ঘর থাকলে আপনি এটা বসাতে পারবেন, যেখানে রাখতে পারবেন। এটাতে তিনটা ফাংশন হওয়ার কারণে আপনি রাইস মিলের সমস্ত ব্যবসা খুব সহজেই করতে পারবেন এবং ভালো পরিমাণে আপনি ইনকাম করতে পারবেন। প্রথম আমরা দেখাচ্ছি ধান থেকে চাউল করে, আমরা পরে আরও দুইটা ফাংশন আছে। আরটাতে আপনার হলুদ, মরিচ, গম, ভুট্টা এগুলো পাউডার হবে। আর একটা আছে ভিজা চাউল, তারপর বাচ্চাদের সুজি, তারপরে হলো আপনার গরুর জন্য দানাদার খাবার, ভুট্টা টুট্টা ভাঙানোর জন্য, এগুলোও করতে পারেন। ফুল তিনটি ফাংশন আপনি পেয়ে যাবেন একসাথেই এবং একটা মোটরে সবগুলো চলবে। এর আগে ধান থেকে চাউল করে আপনাদের দেখালাম, আর এবার আমরা গম মানে ভুট্টা দিয়ে দিয়েছি। গরুর জন্য যে ভুট্টা ক্র্যাশিং করে বাজারে যে আপনি কেনেন সেই জিনিসটা দেখেন একদম হুবহু সেম জিনিস হয়ে যাবে। এটা ভুট্টা দেবেন, ক্র্যাশিং হয়ে বের হয়ে চলে আসবে। তারপরে ভেজা চাউল পিঠা খাওয়ার জন্য যেটা পাউডার করে দিবেন এটাতে হবে। তারপরে বাচ্চাদের যে সুজি করে সে এটা দিবেন, এটাতে হবে। এর ভিতরে নেট আছে, নেটগুলো চেঞ্জ করে দিলে এক একবার এক এক রকম বের হবে, মোটা চিকন আপনি যেভাবে ইচ্ছা সেভাবে বের করতে পারবেন। আপনাদের ভুট্টাটা ভাঙার পরে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর এটা ভাঙে। তাই এই মেশিনটা যারা ক্রয় করতে চান, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসে মেশিনগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এবারে দেখেন আপনার ভাঙা শেষ, আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ভুট্টাটা ক্র্যাশিং হয়েছে। আপনি চাইলে ইচ্ছা মোটা আকারেও করতে পারবেন, আবার ইচ্ছা আপনার পাউডারও করতে পারবেন, যেভাবে খুশি। দেখেন বাজারে কিন্তু এইভাবে কিন্তু এই ভুট্টাগুলো ক্র্যাশিং করে বিক্রি করা হয়। এর মধ্যে আপনি খোল দিয়ে দেবেন গরুর, তাও হবে। গম, ভুট্টা, ধান, খোল মিক্সড করেও আপনি বের করতে পারবেন। আর এবার আপনাদের দেখাচ্ছে আমরা গম পাউডার করে, এটা গমটা আমরা দিয়ে দিয়েছি, এটা পাউডার এমনভাবে পাউডার হবে বাসায় নিয়ে গিয়ে রুটি বানিয়ে খেতে পারবেন। আপনার যেভাবে খুশি আপনি সেভাবে করতে পারবেন। আপনার যে মাঝখানে যে প্রেশারের মতো যন্ত্র আছে, ওটা যত প্রেশার দেবেন জিনিসটা তত পাউডার হবে, প্রেশার হালকা দিলে আবার মোটা হবে। আপনার যেভাবে ইচ্ছা সেভাবে আপনি এটা বের করতে পারবেন। এর মধ্যে আপনি হলুদ দিবেন পাউডার হবে, মরিচ দিবেন পাউডার হবে, আপনি যা ইচ্ছা তাই দিবেন, খুব সহজে পাউডার হয়ে বেরিয়ে চলে আসবে। কারণ এর ভেতরে দুইটা চাকি আছে, এই চাকি থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজেই পাউডার হয়ে যায়। লোহার চাকি দেওয়া আছে, তাই যা দিবেন খুব সহজেই পাউডার হবে। এবং এবং এই মেশিনটাতে এক বছর সার্ভিসিং আছে। মেশিনের কোনো সমস্যা হলে বা প্রবলেম হলে আপনার আমাদের লোক গিয়ে বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। অবশ্যই এটা মনে রাখবেন আপনারা।